এই সনাতন সনাতনী ভাইদের লীলা কীর্তন অনুষ্ঠানের আজকের সম্মানিত সভাপতি উপস্থিত হয়েছে জেলা বিএনপির সহসভাপতি, চেম্বার অব কমার্সের সিনিয়র সহসভাপতি আমাদের প্রিয় দাদা শ্রী অমর কৃষ্ণ দাস এবং জেলার জেলা থেকে এসেছে অমরদার সফর সঙ্গী, আজকে কাজীপুর থেকে এসেছে আমার সফর সঙ্গী এবং বাগবাটি ইউনিয়নের সম্মানিত নেতৃবৃন্দ এবং এখানে কৃষ্ণ ভক্ত যারা উপস্থিত হয়েছেন, আমার ভাইয়েরা, দাদারা, মা বোনেরা, মাসি পিসি দিদিরা, সবার প্রতি আমি প্রণাম জানাই এবং সবার প্রতি আমার সংগ্রামী শুভেচ্ছা। আমি সময় নিব না এই জন্য যে আজকে লীলা কীর্তন অনুষ্ঠানে আমাদের বক্তব্য আপনারা ভালোভাবে নেবেন না, কারণ হলো যে সবার মাঝেই বিরক্তির ছাপ, কখন আমাদের বক্তব্য শেষ হয়, যার কারণে আমি সময় নিব না। আজকে আপনাদের কাছে এসেছি আমি, আমার দল, আমার বিএনপি, আমার নেত্রী বেগম খালেদা জিয়া, উনি গত তিরিশ তারিখে মারা গেছেন, ওনার জন্য আপনাদের কাছে দোয়া চাই। আপনারা আমার নেত্রীর জন্য, তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। সাথে সাথে আজকে আমার দল, আমার নেতা জনাব তারেক রহমান আমাকে মনোনয়ন দিয়েছে কাজীপুর তথা এই চারটি ইউনিয়নের নির্বাচনী এলাকা, এই সংসদীয় আসন থেকে আগামী বারো তারিখে নির্বাচন, যদিও আচরণবিধি লঙ্ঘন হবে, আমি আপনাদের কাছে ভোট চাবো না। আমি কি জন্য এসেছি আপনারা সবাই ভালোভাবে জানেন, বোঝেন, এখানে ভোট চাওয়ার দরকার নাই। আমার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে আপনাদের সেবা করার সুযোগ করে দেয়। এবং আমি আমার কাজীপুরের হিন্দু সম্প্রদায় যারা আছে, প্রত্যেকটা অনুষ্ঠানে আমি যাই। আমার বাড়ি, আমার যে গ্রাম চালিতাডাঙ্গা গ্রাম, এই গ্রামে আমার বাড়ির চতুর্দিকে আপনাদের এই হিন্দু সম্প্রদায়ের লোক, আমরা এমনভাবে তাদের সাথে মিশি যেন আমরা সবাই ভাই ভাই। আমি পুরা এই চারটি ইউনিয়ন সহ কাজীপুরের সমস্ত হিন্দু সম্প্রদায়ের সাথে আমরা আছি এবং আমি চাবো যে অন্ততপক্ষে আপনাদের যাতে সেবা করতে পারি, আপনাদের সহযোগিতা করতে পারি। আজকে আমার কাজীপুরে যত জায়গায় গেছি, আপনাদের হিন্দু ধর্ম ধর্মাবলম্বী যারা আছেন তাদের পূজা পার্বণ করার জন্য, পূজার অনুষ্ঠান করার জন্য ওই রকম ভালো অবস্থান নাই। আবার আপনাদের দাহ করার জন্য আপনাদের শ্মশান ঘাট নাই। আমি ইনশাল্লাহ যদি নির্বাচিত হতে পারি, ইনশাল্লাহ আমি বিশেষ করে যে আমাদের মুসলমানদের যে মসজিদগুলো, সব জায়গায় মসজিদ, ভালো ভালো মসজিদ আছে আমাদের সবার চেষ্টাতে। আজকে আপনারা হিন্দু সম্প্রদায়, আপনাদের এই এইগুলো নাই, এইগুলোর জন্য আমার প্রথম টার্গেট থাকবে যে ইনশাল্লাহ আমি যদি আপনাদের সেবক হতে পারি তাহলে আমার প্রথম টার্গেট হবে আপনাদের সব জায়গায় অন্ততপক্ষে মন্দির মন্দির এবং শ্মশান ঘাট করে দেওয়ার জন্য। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ রাখব যে আপনারা নিজেদেরকে সংখ্যালঘু মনে করেন। আমরা তো মনে করি বিএনপি সরকার যখন থাকে তখন সবচাইতে বেশি নিরাপদে থাকে হলো গা হিন্দু সম্প্রদায়ের লোকজন, এই সনাতন ধর্ম ধর্মাবলম্বী লোকজন। কাজে আপনাদের সংখ্যালঘু ভাবার কিছু নাই। আজকে বাংলাদেশে আপনাদের জন্ম, আজকে আমরা আপনারা ভাই ভাই। আমাদের তারেক রহমানের একটা স্লোগান ছিল যে হিন্দু মুসলমান ভাই ভাই, আমরা এই দেশের উন্নয়ন চাই। আমাদের এই দেশের উন্নয়নের জন্য আপনাদের অবশ্যই সহযোগিতা দরকার এবং আপনারা যেভাবে এই দেশে নিরাপদে থাকেন, আরও নিরাপদে থাকার জন্য আমাদের নেতা তারেক রহমান এবং বিশেষ করে সিরাজগঞ্জের নেতা ইকবাল হাসান মাহমুদ টুকু, এবং উনি এমনভাবে সিরাজগঞ্জের সব জায়গায় সব হিন্দু সম্প্রদায়ের প্রতি লক্ষ্য রাখে যে কেউ কোনো অবস্থাতেই হিন্দু সম্প্রদায়ের ক্ষতি করতে পারবে না। আপনারা বিশ্বাস রাখবেন, আপনারা আস্থা রাখবেন ইকবাল হাসান মাহমুদ টুকুর উপর, আপনারা আস্থা রাখবেন। আমি যেহেতু আপনাদের এই এলাকার এই সংসদীয় আসনের এমপি ক্যান্ডিডেট, ইনশাল্লাহ আমার উপর আস্থা রাখবেন। আমি আপনাদের বিরক্তির কারণ হব না, আমি আপনাদের কাছ থেকে সময় নিব না। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের দোয়া ভালোবাসাতে আপনাদের সেবক হয়ে যেন থাকতে পারি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী দিনে ইনশাল্লাহ আপনাদের সাথে আবারও দেখা হবে। আপনাদের এই মন্দির মন্দিরের প্রতি আমাদের লক্ষ্য থাকবে। আমাদের সরকার গঠন হলে অবশ্যই আপনাদের এই মন্দির মন্দিরের উন্নয়ন কল্পে আমরা সার্বিক সহযোগিতা করব এবং আপনাদের সবার প্রতি সম্মান রেখে সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আপনারা ভালো থাকেন।